হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম বাইশ ক্যারেটের দুবাই কিছু ইয়ারিং কালেকশন। এর মধ্যে আছে আপনাদের চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, দুই আনা, আড়াই আনা, বাইশ ক্যারেটের উপরে আছে। দুলগুলা নিউ কালেকশন, অনেক সুন্দর সুন্দর। যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।